আর আপনারা অবশ্যই দেখতে পাবেন প্রয়াগরাজে আমরা যেগুলো ঘুরবো আমি সেগুলোই আপনাদের দেখাবো। এখন আপনাদের নিয়ে যাচ্ছি, লাইভের মাধ্যমে দেখাবো। রোডের মধ্যে আমাদের বাস যাচ্ছে, সেটা দেখাচ্ছে। তো বন্ধুরা, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রয়াগরাজের কাছাকাছি আমরা এসে গেছি। চল্লিশ কিমি PRAYAGRAJ চল্লিশ কিমি দেখাচ্ছে, দেখুন গেটের মধ্যে রয়েছে। তো আমাদের খুবই ভাগ্য ভালো যে ভারতবর্ষে যেখানে আমরা জন্মগ্রহণ করেছি সেখানেই PRAYAGRAJ একশো চল্লিশ বছর পর যেটা হচ্ছে সেটা আমাদের মানে ভাগ্যে ছিল, তাই হয়তো পেয়েছি। তো সেখানেই আমরা আজকে যাচ্ছি যাচ্ছি আমরা শ্রীকৃষ্ণ প্রসাদের থ্রুতে, মানে উনি সোশ্যাল কাজ করে থাকেন। তো সাতাশটি বাস দিয়েছে যাত্রীদের জন্য, ভক্তদের জন্য, যারা PRAYAGRAJ যাচ্ছে তাদের জন্য। প্রথমে রেজিস্ট্রেশন হয়েছিল দশ তারিখ থেকে শুরু হয়েছিল, দশ এগারো বারো, তারপর হয়েছিল ব্লাড ব্লাড না বডি চেক আপ, সরি। আর আমরা রাস্তার মধ্যে রয়েছে, রাস্তায় আমার দাঁড়িয়ে বডি চেক আপ পাস হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে মহাকুম্ভে। আর আপনাদের বলে রাখি, আসানসোল দুর্গাপুর পাশ ভিডিওগুলি দেখতে থাকুন। আর যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, এই দেখুন আরেকটা গাড়ি রয়েছে, কৃষ্ণপ্রসাদ দেখুন ছবি দেওয়া রয়েছে, এই একটা বাস। এমনিভাবেই বাসগুলি ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। কানপুর PRAYAGRAJ. তো এখানে রাস্তাগুলি ভাগ হচ্ছে, কোন দিকে যাব আমি এই প্রথমবার আসছি, জানা নেই। তো চলুন আপনারা ভিডিও দেখতে থাকুন, আর খুবই শিগগিরই বড় ভিডিও আসবে। আজ তো স্নান করব আশা করি আমরা।
ভলভোগুলো ছাড়ছে এখন।
তো বন্ধুরা, যারা এই মুহূর্তে দেখছেন প্লিজ আপনারা শেয়ার করুন। আর দেখুন দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে আসছে, তবে বাইকে দুজন যাচ্ছে ভক্তরা স্নান করার জন্য, পতাকা টাঙা রয়েছে দেখো গাড়ির মধ্যে।
হ্যাঁ, এবার বেরিয়ে চলে এসেছি, কোন দিকে ঢুকবো? ডান দিকে যাওয়া।
তো বন্ধুরা, আপনারা প্রত্যেককেই বলবো, অনুরোধ প্রত্যেকের কাছে, আর একটা করে কমেন্ট লিখুন, হর হর মহাদেব।
ওই যে দেখাচ্ছে কানপুর, সংগম ডান দিকে, ডান দিকে, ডান দিকে। সংগমটা তো
যেখানে আমরা ভারতবর্ষের জন্মগ্রহণ করেছি, মুনি ঋষির এই ভারতবর্ষ
মানে ব্রিজে উঠবো না, তাই তো? চারদিকে না গিয়ে সোজা ঢুকে যাবো বলছো, তাই তো?
আমার।
দিচ্ছে তো
না দাও, লাগান দাও, আমাদের খুবই আস্তে আস্তে আস্তে। ওই লাগবে না জিগো,
গাড়ি
সেটাই বটে, লাগবে না। ওটা বড় ছোট ছোট মুখ,
আছে।
চড়া মুখ লাগবে না দাদা, হ্যাঁ চড়া মুখ সেটাই বটে। তো যারা যারা দেখছেন এই মুহূর্তে, অনেকে দেখছেন দেখছি, কমেন্ট করুন, লাইক করুন। তো আমরা এখন প্রয়াগরাজে প্রবেশ করছি। দেখুন এখানে পুলিশ প্রশাসনের খুবই ভালো ব্যবস্থা করেছে।
ঢুকে গেলাম এদিকে।
বন্ধুরা যারা যারা এই মুহূর্তে দেখছেন শেয়ার করুন, একটা করে কমেন্ট করুন দাদারা।
এখানে এখানে সাইড করবে, হ্যাঁ এখানে সাইড করবে গাড়ি। ঠিক আছে, দেখা পাইনি গাড়ি গেল। এই গাড়ির পেছনে লাগাই দিবে।
বাসগুলি এখন আমাদের এখানে লোকেশন দিয়েছে, যেখানে সেখানে দাঁড়িয়ে যাবে।
যাও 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 বাইরে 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 বাইরে
দেখতে পাচ্ছেন চলে এসছি। তো চলুন, বাসটা এখন দাঁড়াবে এখানে।
যাবো।
এই পার্কিং এ যাবো তো।
তো অবশ্যই আপনারা বড় ভিডিও দেখার জন্য
এখানে চারটে বলছে তো, এই বলছে দাদা চারটে বাই যাবো।
কেন
ভরে দাও, তোমারটা খুলে লাগবে।
কেন দাঁড়িয়ে কি করবে?
মহিলাটা মহিলাটা দিন না তো,
বলছে এটা গাড়ি কি করবো?
কোনটা দেবো, কোনটা দেবো?
সব গাড়ি এখানে দাঁড়ায় আছে।
পার্কিংয়ে যাবো, পার্কিংয়ে ঢুকবে।
পার্কিং হয়ে যাবে।
হ্যাঁ
কালো মোবাইল দিন না।
তো বন্ধু এটা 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 হয়নি বাবু, দাদা
চলো পার্কিংয়ে চলো।
হ্যাঁ চলে যাবো পার্কিং এ।
এটা লাগাও তো, ওইটা খুলে দাও।
জিজ্ঞেস করলি।
এক মিনিট এক মিনিট, এটা একটু লাগাও, তারপরে এই তোমারটা খুলে দাও, ওটাতে লাগবে না, এটা লাগাই দাও আর এটা খুলো, এটা লাগাতো, এটা ভরে দাও, দুই একটা ভরে দাও, ভরে দাও, পিছন দিকে পিছন দিকে। হুম, এটা রাখো,
পার্কিং এ যেতে হবে, এখানে নামে আবার কি লোকগুলো সব যাবে কি করে?
হ্যাঁ লেগেছে, এটা রাখো। এবার ওইটা খুলো, ওই সাদাটা ওখান থেকে খুলে দাও, ওটা অনেকক্ষণ ধরে লাগানো আছে।
কি বলছি, এখানে আমার লোকগুলো যাবে কোথা দিয়ে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এখানেই শেষ করছি ভিডিওটি।
পার্কিংয়ে নামাতে হবে।
অবশ্যই আপনারা ভিডিওগুলি দেখবেন। লাইভ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এখানে বোতল ফেলে।